আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা সমাসের একটা দুর্দান্ত দুর্দান্ত টিপ শিখব। সমাস ছোটবেলা থেকে যারা আমাদেরকে বলা হয়েছে সমাস শিখতে লাগবে 6 মাস, কিন্তু আমাদের আজকে সমাস শিখতে একদমই 6 মাস লাগবে না। আমরা যে ট্রিক্স গুলো জানি ওগুলো ফলো করলেই আমরা সমাস খুব দ্রুত তাড়াতাড়ি পেরে যাবো বলে আমি আশা রাখছি। ওকে, আজকে সমাস কত প্রকার না প্রকার এগুলো আমরা দেখবো না। আমরা প্রথমত আজকে কর্মধারয় সমাসের কিছু অংশ জেনার ট্রাই করবো, যেটা দিয়ে আমরা পরীক্ষায় মোটামুটি একটা আনসার করতে পারবো। দেখেন, আপনাকে সমাসে কোনোভাবেই কখনো পরীক্ষায় বলা হয় না যে একটা সমাসে ব্যাস বাক্য নির্ণয় করতে, ব্যাস বাক্য নির্ণয় করতে বলা হয় না, সমাসের সমস্ত পদ নির্ণয় করতে বলা হয় না। আপনাকে শুধু একটা শব্দ দেওয়া থাকে। ধরুন আমি আপনাকে বললাম হচ্ছে মুখচন্দ্র, মুখচন্দ্র। এখন পরীক্ষা থাকবে মুখচন্দ্র কোন সমাস। এখন আপনি যদি এটা দেখেই চিনতে পারেন তাহলে আপনাকে তার ব্যাস বয় করার দরকার নাই, সমস্ত পদ করার দরকার নেই, কারণ আপনাকে বাংলা বিদ হওয়ার দরকার নেই, আপনার পরীক্ষায় নাম্বার পাইতে হবে রে ভাই। সো আপনাকে কি করতে হবে, কোনোভাবে সমাসটা অ্যান্সার করে আসতে হবে। ওকে, ঠিক আছে, আমরা তাইলে আজকে সমাসের অ্যান্সারটা কিভাবে করব আমরা একটু দেখি। কর্মধারয় সমাস প্রথমত 4 প্রকার, 5 প্রকার। আমি যদি একটু ইলাবোরেটলি বিষয়টাকে ডিসক্রাইব করি আপনাদের সামনে, কর্মধারয় সমাস যদি আমি পড়াই, প্রথমত হচ্ছে আমরা দেখব সাধারণ কর্মধারয়, সাধারণ কর্মধারয়, কর্মধারয়। এরপর দেখব হচ্ছে আমরা উপমিত কর্মধারয়, উপমিত কর্মধারয়। এরপর আমরা দেখব উপমান, উপমান কর্মধারয়। এরপর আমরা দেখব রূপক, রূপক কর্মধারয়। এই ক্লাসটা একটু এলাবোরেট বড় হইতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে আশা করি আপনি পরীক্ষায় 2-1 নাম্বার কমন পেয়ে যাবেন এখান থেকে ইনশাল্লাহ। এবং এই ক্লাসের পর আপনাকে আর কর্মধারয় সমাস নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না বলে আমি বিশ্বাস করি। এবার মধ্যপদলোপী, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ওকে, এগুলা আমাকে পরীক্ষায় লিখতে হবে, অর্থাৎ আমার একটা শব্দ দিয়ে দিবি, ওই শব্দের অনুযায়ী কোন সমাস হয় এটা আমাকে লিখতে হবে, ঠিক মার্ক দিতে হবে আর কি। তো আমাকে সবার আগে দেখতে হবে যে ওয়ার্ডটা দেওয়া আছে ওইটা কর্মধারয় কিনা। ধরুন আপনাকে মুখচন্দ্র শব্দটা দেওয়া আছে, মুখচন্দ্র। এখন তো ভাই আগে আপনাকে বুঝতে হবে যে মুখচন্দ্রটা কর্মধারয় কিনা। যদি আপনি কর্মধারয় বুঝতে পারবেন তারপর না আপনি নির্ণয় করতে পারবেন যে এটা কোন সমাস, ঠিক আছে? তাহলে মুখচন্দ্র আমরা কিভাবে বুঝবো? এখন দেখেন তিনটা সূত্র আপনি একদম মাথার মধ্যে গেঁথে নেন। সেটা হচ্ছে যদি নাউন প্লাস অ্যাডজেক্টিভ হয় তাহলে সেটা কর্মধারয়, ঠিক আছে? যদি নাউন প্লাস নাউন হয় তাহলে সেটা কর্মধারয়। যদি অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয় তাহলেও সেটা কর্মধারয়। যদি অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ হয় তাহলেও সেটা কর্মধারয়। যেমন আমি যদি আপনাকে বলি মুখ চন্দ্র, মুখ এবং চন্দ্র, মুখটা কি? আপনি এক করে চোখ বন্ধ করে বলবেন যে মুখটা হচ্ছে নাউন। চন্দ্র কি? চন্দ্রটাও একটা নাউন। যেহেতু দুইটা নাউন বসছে তাহলে নিশ্চিতভাবে এটা একটা কর্মধারয় সমাস। এখন কোন কর্মধারায় আমাকে চিনতে হবে, এখন কোন কর্মধারায় আমরা কিভাবে চিনবো ওইটা হচ্ছে এখন আমরা নিচে ব্যাখ্যা দেখব। দেখেন, প্রথমত সাধারণ কর্মধারয় আসি। সাধারণ কর্মধারয় ধরেন আপনাকে বলা আছে মহানবী, মহানবী। এখন আপনি আমাকে বলেন মহানবী শব্দটার প্রথম অংশ মহাটা কি? সরি, আমি এখানে আকারটা দেই নাই। মহাটা কি? মহা শব্দটার প্রথমে মহাটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ মহৎ বোঝাচ্ছে, আর নবীটা হচ্ছে নাউন, কারণ নাম বোঝাচ্ছে। এখন আপনি যদি এটাকে যে দিয়ে রিপ্লেস করতে পারেন তাহলে আপনি বুঝে গেলেন, প্রথমে নাউন অ্যাডজেক্টিভ থেকে বুঝে গেলেন যে এটা একটা হচ্ছে আমার কর্মধারয় সমাস। কোন কর্মধারায়? যদি আপনি এটাকে যে দিয়ে রিপ্লেস করতে পারেন, যে ওয়ার্ডটা ধারা, বেসিকলি 90% জায়গায় এটা দিয়ে অ্যান্সার হয়ে যাবে। যদি আপনি সেটাকে রিপ্লেস করতে পারেন যে ধারা, তাহলে মহান যে নবী, যেহেতু আপনি এটাকে যে দিয়ে রিপ্লেস করতে পারছেন সেহেতু, এবং যেহেতু অ্যাডজেক্টিভ এবং নাউন হয় সেহেতু আপনি এটাকে সাধারণ কর্মধারয় বলতে পারবেন। যদি আপনার পরীক্ষা আপনাকে ব্যাস বাক্য করতে না বলে, ম্যাক্সিমাম টাইমে ব্যাস বাক্য করতে বলে না, যদি না বলে তাহলে আপনি জাস্ট দেখেন অ্যাডজেক্টিভ এবং নাউন যেহেতু হয়েছে সেহেতু আপনি চোখ বন্ধ করে লিখে দিবেন এটা কি একটা কর্মধারয় সমাস। Very good. একইভাবে যদি আমি আপনাকে বলি যে কাঁচা আম, কাঁচা আম, তাহলে দেখেন কাঁচাটা কি? কাঁচাটা একটা অ্যাডজেক্টিভ, আমটা কি? আমটা একটা নাউন। তাহলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন কি হবে? ওই যে অ্যাডজেক্টিভ প্লাস নাউন সাধারণ কর্মধারায় শেষ। এর থেকে বেশি কিছু আমার কর্মধারার জন্য জানা নাই। আর যদি ব্যাস বাক্য করতে বলে, ঠিক আছে, যদি ব্যাস বাক্য করতে বলে আপনি এটাকে বলবেন হচ্ছে কাঁচা যে আম, কাঁচা আম, ঠিক আছে। তাহলে এটা আমার সাধারণ কর্মধারায় চলে যায়। এখন আসেন উপমিত কর্মধারয়ের মধ্যে। উপমিত, আমি দুইটা কথা বলবো। দেখেন উপমিত কথাটার মধ্যেই কেমন একটা বিষয় আছে। মি মানে এই ওয়ার্ডটার মধ্যে মি কথাটা আছে এবং মি মানে হচ্ছে মিথ্যা।
ঠিক আছে? যদি আপনার যে ওয়ার্ডটা দেওয়া আছে ওই ওয়ার্ডটা আপনি নাউন অ্যাডজেক্টিভ দিয়ে বুঝে ফেলেন যে সেটা আসলে কর্মধারয় নাকি তৎপুরুষ। এখন আপনি যদি বুঝে যান যে এটা কর্মধারয় এবং যদি দেখেন ওয়ার্ডটা মিথ্যা, সেহেতু আপনি এটা চোখ বন্ধ করে লিখে দিবেন উপমিত কর্মধারয়। আমি সুন্দর একটা এক্সাম্পল দিই আপনাকে, যেমন চরণ কোমল, চরণ কোমল একটা, আর একটা বলতে পারি আপনাকে আমি মুখ চন্দ্র। যদি আপনি আরেকটা এক্সাম্পল আমার কাছে চান তাহলে আমি আপনাকে বলবো যে সিংহ পুরুষ সিংহ অথবা সিংহ পুরুষ, সিংহ পুরুষ, ঠিক আছে? আরেকটা আছে সোনা কণ্ঠ, সোনা কণ্ঠ। দেখেন আপনি এখন প্রথমটা চরণ মানে পা একটা নাউন, কোমল অ্যাডজেক্টিভ মানে নরম একটা নাউন, মুখ একটা নাউন, চন্দ্র একটা অ্যাডজেক্টিভ, সিংহ একটা নাউন, পুরুষ একটা নাউন, সোনা একটা নাউন, কণ্ঠ একটা নাউন। তাহলে দেখেন এখানে নাউন অ্যাডজেক্টিভ, এখানে নাউন অ্যাডজেক্টিভ, এখানে নাউন নাউন, এখানে নাউন নাউন। তাহলে আমার কোন সূত্রের মধ্যে পড়ছে এটা? এটা পড়ছে হচ্ছে আমার কর্মধারয়ের মধ্যে, ধরাইয়ের মধ্যে। হ্যাঁ, আপনি আমাকে বলেন যে কর্মধারয় কারো ভাইরে কারো চরণ কি এত কোমল হয়? একদম মানে কোমল বাচ্চাদের হয়, বাট বাচ্চাদেরটাও অত কোমল হয় না, একদম কোমল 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 নরম, একদম চরম নরম, তুলার মতো নরম হয়, হয় না। আমরা তুলনা করা অর্থে বোঝাই, যেহেতু এটা হয় না সেহেতু এটাকে আমরা বলবো উপমিত। কারণ কি বলছিলাম, মি মানে হচ্ছে মিথ্যা। একইভাবে কারো মুখ কিন্তু চন্দ্রের মতো হয় না, আমরা তুলনা করতে বোঝাই, সেহেতু এটাও একটা উপমিত। সিংহ পুরুষ, কোন পুরুষ কখনো সিংহ হয় না, যদিও পুরুষ নিজেকে সিংহ বলে দাবি করে, কিন্তু পুরুষ কখনো সিংহের মতো হয় না। এটা একটা তুলনা বা শক্তিমত্তা বোঝাইতে, সুতরাং এটা একটা উপমিত কর্মধারয় সমাস। সোনার কণ্ঠ, কারো কণ্ঠ কখনো শোনা হয় না, সেহেতু এটা একটা উপমিত সমাস, অর্থাৎ উপমিত মানে মিথ্যা হবে। আর আপনি যদি আমাকে বলেন স্যার এটা ব্যাস বাক্য কি হবে, তাহলে আমি বলবো উপমিততে ন্যায় কথাটা আসবে এবং ন্যায় কথাটা হবে শব্দের শেষে। যেমন আমি আপনাকে বলি চরণ কোমল, চরণ কোমলের ন্যায়, মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, ঠিক আছে, সিংহ পুরুষ, পুরুষ সিংহের ন্যায়, সোনা কণ্ঠ, কণ্ঠ সোনার ন্যায়, ঠিক আছে। এটা হচ্ছে এটা ব্যাস বাক্য। এবার আসেন আপনি উপমানের ক্ষেত্রে। উপমান, ওকে ঠিক আছে, আসলাম। উপমিত যেহেতু তুলনা বোঝায় এবং মিথ্যা বোঝায়, উপমান হবে এটার উল্টা। এটা তুলনা বোঝাবে ঠিক আছে, কিন্তু এটা সত্য কথা বলবে। যেমন আমি আপনাকে কিছু উদাহরণ দেখাইতে পারি। ধরেন কুসুম কোমল, কুসুম কোমল, ঠিক আছে, কুসুম কোমল। তারপর হচ্ছে তুষার শুভ্র, তুষার শুভ্র। এই দুটো এক্সাম্পল আপনাকে দেখাই। দেখেন, কুসুম একটা নাউন, কোমল একটা অ্যাডজেক্টিভ, তুষার একটা নাউন, শুভ্র একটা অ্যাডজেক্টিভ, শুভ্র মানে সাদা। এখন কুসুম তো ভাই সবসময় কোমলই হয়, আপনি দেখছেন ডিমের কুসুম কখনো শক্ত হইতে? দেখেন না, সিদ্ধ করার পর আলাদা জিনিস। আমি এমনিতেই বলি যে কুসুম কোমল জিনিসটা তো নরমই হয়, অর্থাৎ এটা সত্যি কথা, এটা এক্সিস্ট করে পৃথিবীতে, যেহেতু এক্সিস্ট করে এবং সত্য কথা ট্রুথ, সেহেতু এটাকে আমরা বলবো উপমান। তুষার শুভ্র, বরফ সবসময় সাদাই হয়, অথবা বরফ তুষার ধবল এটা বলতে পারি, তাহলে ওইটা একটা উপমান কর্মধারয় সমাস, ঠিক আছে। এবং এখানে যদি আপনি ব্যাস বাক্য বলেন তাহলে এখানে একটু ন্যায় বসবে এবং ন্যায়টা বসবে শব্দের মাঝে। এক্সাম্পল, কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, তারপর তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। তাহলে আমরা মোটামুটি কর্মধারয় সমাস কিভাবে চেনা যায় আমরা চিনে গেলাম। এখন আসেন রূপক, এটা তো ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে এবং পরীক্ষায় এটা অনেক বেশি আসে, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় রূপক কর্মধারয় সমাস থেকে প্রশ্ন সবসময় থাকে। আপনারা যদি কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করেন আপনারা এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি যদি আপনাকে বলি রূপক কর্মধারয় সমাস, অর্ধেক থাকবে অদৃশ্য আর অর্ধেক থাকবে দৃশ্য। এক্সাম্পল দেই, ধরেন বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু, এখানে বিষাদ মানে কি? বিষাদ মানে হচ্ছে কষ্ট। আপনি কষ্ট দেখতে পারেন? দেখতে পারেন না। আপনি কষ্ট অনুভব করতে পারেন, এটা দেখা যায় না। আর সিন্ধু মানে নদী বা সাগর বা পানি, যা কিছু হোক, এটা আপনি দেখতে পারেন। যেহেতু আপনি একটা দেখতে পারেন না, সেহেতু এটা অদৃশ্য, যেহেতু দেখতে পারেন এটা দৃশ্য। এরকম কোনো কিছু হইলেই এটাকে আমরা রূপক কর্মধারয় বলবো। যেমন আমি আরেকটা এক্সাম্পল আপনাকে দেই, ইজি এক্সাম্পল বলতে আর কি আছে আমাদের, মনমাঝি। মনমাঝি, ভাই আপনি তো মাঝি দেখতে পারেন, তাই না? মাঝি দেখা যায়, মন কি দেখা যায়? মন দেখা যায় না। যেহেতু এটা একটা রূপক কর্মধরায় সমাস এবং এখানে রূপ কথাটা মাঝে বসবে। যেমন বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, মনমাঝি, মনরূপ মাঝি, মনমাঝি। এবার আসেন লাস্ট অফ অল আমাদের যেটা আছে, আপনারা যদি বই থেকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখেন, আপনারা দেখে দেখে সবগুলো ওয়ার্ড দেখে দেখে পেরে যাবেন। আজকে আপনার থেকে পূর্বপদ, পরপদ, হ্যাঁ, কোনটা কার উপর ডিপেন্ড করে, এগুলো শেখার দরকার নেই। আপনি জাস্ট পরীক্ষায় আসবে, আপনি জাস্ট ওয়ার্ড দেখবেন, সূত্র মিলাবেন, আপনার অ্যান্সার শেষ। ঠিক আছে, এর থেকে সোজাভাবে আসলে বলা যায় না আর কি। এখন লাস্ট অফ অল আমরা দেখবো হচ্ছে মধ্য পদলোপী। দেখেন এই কথাটা মাঝখানে একটা সুন্দর কথা আছে, মধ্যপদলোপী। ভাই প্রথমত উপমিত, উপমান, রূপকে আমার তুলনা বোঝাইছে, মধ্যপদলোপীতে আমার তুলনা বোঝাবে না। মধ্যপদলোপী মানে মাঝখানের পদটা লোপ পাবে। একটা কথা ভাঙেন আপনি, মধ্যপদলোপী মাঝখানের পদ লোপ পাবে। তার মানে আপনি দেখেন শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী, দেখেন ভাই এখন শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা এটা একটা নাউন, মন্ত্রী একটা নাউন, তাহলে এটা কি এক কথায় ধরতে গেলে এটা একটা কর্মধারা। এখন কোন কর্মধারা যদি পরীক্ষায় থাকে তাহলে আপনি অ্যান্সার করতে হবে কোন কর্মধারায়। এখন দেখেন কোন কর্মধারায় শিক্ষামন্ত্রীটা, শিক্ষামন্ত্রীকে ভাঙলে আমরা পাই শিক্ষা সম্পর্কিত অথবা বিষয়ক মন্ত্রী। এখন দেখেন সম্পর্কিত অথবা বিষয়ক এই কথাটা কিন্তু পুরো একটা পূর্ণাঙ্গ অর্থ, এটা কোন একটা বাক্যে মানে ইন্ডিপেন্ডেন্ট অবস্থায় বসতে পারে, কিন্তু এই ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ডটাকেই আপনি এখানে কর্মধারায় এসে পুরো ভ্যানিশ করে দিলেন, সমস্ত পদে এই ওয়ার্ডটা নাই, যেহেতু মাঝখানে বসছে এবং ইন্ডিপেন্ডেন্ট একটা ওয়ার্ড এবং সমস্ত পদে এটা নাই, সেহেতু এটাকে আমরা মধ্যপদলোপী সমাস বলতে পারি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলতে পারি। আপনার যদি এটা কঠিন লাগে ভাই, আপনি প্রথমে সমাস দেখবেন, নাউন অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ নাউন, ঠিক আছে, নাউন নাউন অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ হইলে আপনি দেখবেন কর্মধারায়। যখন আপনার প্রথম চারটা কর্মধারার মধ্যে পড়বে না, তাহলে নিশ্চিত থাকেন এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস, ঠিক আছে। একইভাবে আপনি যদি বলেন যে আমাকে আরেকটা এক্সাম্পল দেখেন, তাহলে আমি বলবো সাহিত্য সভা, এটা পরীক্ষা অনেক আসছে, গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা এই ইউনিট আসছে, সাহিত্য সভা। দেখেন, ঠিক আছে, সাহিত্য কথাটা কি? সাহিত্য, সাহিত্য কথাটা কি? সাহিত্য কথাটা নাউন, সভা কথাটাও নাউন, তাহলে কর্মধারয় সমাস। কোন কর্মধারায়? যে তুলনা বোঝায়, বোঝায় না। তো তুলনা যেহেতু বোঝায় না, তাহলে উপমিত, উপমান, রূপক সবই বাদ। সাধারণ কর্মধারায় হবে কখন? যখন হইতে পারে, সাধারণ কর্মধারায় হইতে পারে। বাট আপনি কি বলবেন সাহিত্য যে সভা, এদিকে হয়? হয় না। তার মানে এটা মধ্যপদলোপী। এখন আপনি যদি এত কিছু না বুঝেন রে ভাই, আপনি দেখেন শুধুমাত্র এটা করার ট্রাই করেন যে সাহিত্য সভাকে ভাঙলে কি পাই, সাহিত্য নিয়ে যে সভা অথবা সাহিত্য বিষয়ক সভা। এখানে বিষয়ক কথাটা ইন্ডিপেন্ডেন্ট একটা ওয়ার্ড এবং এটা মাঝখান থেকে চলে গেছে, সেহেতু এটা একটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস, ঠিক আছে। কর্মধারয়ের পুরো লেকচারটাই হচ্ছে এটা। মোটামুটি কত মিনিট লাগছে এটা শেষ করতে, সুতরাং এর থেকে আরো দারুণ দারুণ ট্রিক্স বাংলায় আছে বাংলা সেকেন্ড পড়ার জন্য। সুতরাং একটু যদি আপনারা টেকনিক্যালি পড়তে পারেন তাহলে আপনারা অনেক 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 পরীক্ষা একটা ভালো নাম্বার পাবেন বলে আমি আশাবাদী আর কি। ঠিক আছে, দেখা হবে পরের ক্লাস। আসসালামু আলাইকুম।